হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভগবদ্গীতার গুরুত্ব উপলব্ধি করে অথবা কোন কোন বিষয়ে ভগবদ্গীতায় আলোচনা করা হয়েছে সেটি জানবার উদ্দেশ্য নিয়ে আমরা অনেকেই Bhagwat Gita পড়া শুরু করে থাকি। কিন্তু 3 থেকে 4 পাতা পড়ার পরেই যখন আমরা কিছুই বুঝতে পারি না, তখন গীতা পড়ার প্রতি আমাদের আগ্রহ ধীরে ধীরে কমতে থাকে এবং একসময় আমরা পড়া বন্ধ করে দিই। এটি স্বাভাবিক একটি ব্যাপার। আমরা যখন কোনো কিছু পড়ি বা দেখি, সেই বিষয়টির সঙ্গে যখন আমরা রিলেট করতে না পারি, আমরা আগ্রহ হারিয়ে ফেলি। ঠিক যেমন অধিকাংশ ছাত্রেরাই অঙ্ক বিষয়টিকে ভয় পায়, কারণ তারা অঙ্ক বুঝতে পারে না। কিন্তু যারা অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছেন তাদের কাছে অঙ্ক কষাটা খুবই আনন্দের। এই গীতামৃত সিরিজে আমরা চেষ্টা করব ভগবদ্গীতাকে অত্যন্ত সহজ ও সরলভাবে উপস্থাপন করার। প্রতিটি অধ্যায়ের বিষয়বস্তু, শ্লোকের বিষয়বস্তু, একটি শ্লোকের সঙ্গে পরবর্তী শ্লোকের সংযোগ, একটি অধ্যায়ের সঙ্গে পরবর্তী অধ্যায়ের সংযোগ, এই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এইগুলি জানলে গীতা পড়ার সময় আমরা গীতার সঙ্গে রিলেট করতে পারবো এবং আমাদের আগ্রহ বজায় থাকবে, কারণ এখন আমরা বুঝতে পারবো গীতার প্রতিটি শ্লোক আমাদের কি বলতে চেয়েছে। মূলত এই পর্বে আমরা ভগবদ্গীতার ভূমিকা আলোচনা করব, অর্থাৎ Bhagwat Gita পড়ার আগে আমাদের কোন কোন বিষয়গুলি জানা প্রয়োজন সেই বিষয়গুলি নিয়ে আলোচনা করব। এই ভিডিওর শেষে আমরা সমস্ত অধ্যায়ের, ভগবদ্গীতার যে 18টি অধ্যায় রয়েছে সেই 18টি অধ্যায়ের মূল বিষয়বস্তু অর্থাৎ সার সংক্ষেপ, সেই অধ্যায়গুলিতে কি বলতে চেয়েছে সেইগুলি নিয়ে আলোচনা করব, যাতে পরবর্তীতে আমরা যখন এই অধ্যায়গুলি পড়ব তখন আমাদের বুঝতে সুবিধা হবে। ভগবদ্গীতায় প্রবেশ করার পূর্বে আমরা একটি প্রার্থনা করব, সেই প্রার্থনা করার পর আমরা মূল আলোচনায় প্রবেশ করব। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরভে নমঃ। শ্রীমদ্ ভগবদ গীতা এই শব্দটির অর্থ যদি আমরা দেখতে চাই তাহলে দেখতে পাবো শ্রীমদ্ Bhagwat Gita, এই তিনটি শব্দের সমন্বয়ে গঠিত হয়েছে শ্রীমদ্ ভগবদ গীতা, যার অর্থ হচ্ছে শ্রীমদ্ অর্থাৎ সৌন্দর্য সমন্বিত, ভগবত কথার অর্থ হচ্ছে ভগবান এবং গীতা কথার অর্থ হচ্ছে গীত। অর্থাৎ শ্রীমদ্ ভগবদ্গীতার অর্থ হল সৌন্দর্য সমন্বিত ভগবানের দ্বারা গাওয়া গীত। বৈদিক শাস্ত্রের দুটি ভাগ রয়েছে, শ্রুতিশাস্ত্র আর স্মৃতিশাস্ত্র। শ্রুতিশাস্ত্র কোনগুলি? ভগবানের দ্বারা প্রদত্ত জ্ঞান যথাযথভাবে যে সমস্ত শাস্ত্রে দেওয়া রয়েছে সেগুলিকে বলা হয় শ্রুতিশাস্ত্র, যেমন বেদ।
এই শ্রুতিশাস্ত্রে যেসব জ্ঞান রয়েছে মুনি ঋষিরা সাধারণ মানুষদের বোঝানোর জন্য সেই জ্ঞানকে বিভিন্ন উদাহরণ, দৃষ্টান্ত, নমুনা, কাহিনী, ইতিহাস, গল্পের মাধ্যমে প্রস্তুত করেন। সেই সব শাস্ত্রকে বলা হয় স্মৃতিশাস্ত্র। যেমন পুরাণ, 18টি পুরাণ রয়েছে, উপপুরাণ, ইতিহাস, রামায়ণ, মহাভারত, এইগুলিকে বলা হয় স্মৃতিশাস্ত্র। তাহলে এখন প্রশ্ন আসছে, ভগবদ্গীতা কোন শাস্ত্রের মধ্যে পড়ে, শ্রুতি না স্মৃতি? আমরা যদি দেখি ভগবদ্গীতা মহাভারতের অংশ, অর্থাৎ মহাভারত একটি স্মৃতিশাস্ত্র, সেই হিসাবে ভগবদ্গীতা স্মৃতিশাস্ত্র। আবার ভগবদ্গীতা বা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী, তাই সেটি শ্রুতিশাস্ত্রও বটে। বৈদিক শাস্ত্রে ভগবদ্গীতার একটি বিশেষ গুরুত্বপূর্ণ স্থান রয়েছে। এটি একাধারে শ্রুতিশাস্ত্র, আবার অন্যদিকে স্মৃতিশাস্ত্র। ভগবদ্গীতা মহাভারতের ভীষ্ম পর্বের অংশ। ভীষ্ম পর্বের 25 থেকে 42 অধ্যায়, এই 18টি অধ্যায়কে বলা হয় গীতা। মহাভারতে 1 লাখের ওপরেও শ্লোক রয়েছে এবং সেখানে অনেক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা রয়েছে। তার মধ্যে মুখ্যত 5টি বিষয় লক্ষ্য করা যায়, যেটি হলো, প্রথমটি হলো যুধিষ্ঠির মহারাজের ধর্মনিষ্ঠা। যুধিষ্ঠির মহারাজ ধর্মপরায়ণ ছিলেন, তিনি সবসময় সত্যের সঙ্গে ছিলেন, সত্য কথা বলতেন। তো মহাভারত থেকে আমরা এই বিষয়টি জানতে পারি। কর্ণের দানশীলতা, কর্ণ খুবই দানবীর ছিলেন, মহান দানবীর। নকুলের সহনশীলতা, নকুল যিনি পঞ্চপাণ্ডবদের মধ্যে একজন, তিনি সবার প্রতি সমভাবাপন্ন ছিলেন, শত্রু হোক মিত্র হোক সবার প্রতি তিনি সমভাবাপন্ন। আরেকটি জিনিস আমরা লক্ষ্য করতে পারি, কুন্তি মহারানীর ভক্তি। কুন্তি মহারানী সমস্ত প্রতিকূল পরিস্থিতিতেও, বিভিন্ন বাধা বিপত্তি সত্ত্বেও ভগবানের প্রতি ভক্তিতে তিনি কখনো বিচলিত হননি। সমস্ত পরিস্থিতিতেই তার ভক্তি স্থির ছিল। এবং 5 নম্বর যেটি মহাভারতে লক্ষ্য করা যায় সেটি হলো শ্রীকৃষ্ণের ভক্ত বৎসলতা। শ্রীকৃষ্ণ সবসময় তার ভক্তের প্রতি করুণাপরায়ণ। এই ভগবদ্গীতা আসলেই কৃষ্ণের ভক্তবৎসলতার একটি উদাহরণ। ভক্তের প্রতি করুণা প্রদর্শন করেই এই অত্যন্ত গুহ্য জ্ঞান, গোপনীয় গীতার জ্ঞান দান করেছেন। ভগবান অর্জুনের মাধ্যমে আমাদের মতো পতিত বদ্ধজীবদের উদ্ধার করবার জন্যই ভগবদ্ধামে প্রত্যাবর্তন করার একটি সুযোগ প্রদান করেছেন এই গীতার মহান জ্ঞান দান করার মাধ্যমে। ভগবদ্গীতায় মোট 18টি অধ্যায় রয়েছে এবং 700 শ্লোক রয়েছে। এই ভগবদ্গীতায় চারজন বক্তা রয়েছেন, সঞ্জয়, ধৃতরাষ্ট্র, অর্জুন এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। এই চারজনের কথোপকথন এই ভগবদ্গীতায় উল্লেখ রয়েছে।
যার মধ্যে ধৃতরাষ্ট্র সর্বপ্রথম শ্লোক, গীতার প্রথম শ্লোকটি বলেছেন এবং সঞ্জয় বলেছেন 41টি শ্লোক, অর্জুন বলেছেন 84টি শ্লোক এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন 574টি শ্লোক। এইভাবে 700 শ্লোকের এই Bhagwat Gita. ভগবদ্গীতার তিনটি বিভাগ বা তিনটি শতক রয়েছে। 1 থেকে 6 অধ্যায়কে বলা হয় কর্মশতক, 7 থেকে 12 অধ্যায়কে বলা হয় ভক্তি শতক, 13 থেকে 18 অধ্যায়কে বলা হয় জ্ঞান শতক। এই কর্মশতকে সাধারণত কর্ম সম্পাদন করার মাধ্যমে কিভাবে সেই কর্মকে ভগবানের সঙ্গে যুক্ত করা যায় সেই বিষয়ে আলোচনা করা হয়েছে এই কর্মশতকের মধ্যে। কিভাবে একজন ব্যক্তি ভগবানের ভক্তি সম্পাদন করতে পারে, অর্থাৎ ভক্তি সম্বন্ধীয় জ্ঞান দান করা হয়েছে ভক্তি শতকের মধ্যে। এই 7 থেকে 12 অধ্যায়ে আমরা দেখতে পাবো। 13 থেকে 18 অধ্যায়, অর্থাৎ শেষ যেই শতক, সেই শতকে আলোচনা করা হয় কিভাবে একজন ব্যক্তি জ্ঞান অনুশীলনের মাধ্যমে ভগবত ভক্তিতে দৃঢ়তা লাভ করতে পারে, সেই বিষয়ে জ্ঞান প্রদান করা হয়েছে জ্ঞান শতকের মধ্যে। আমরা যদি দেখি, প্রথমে কর্মশতক, শেষে জ্ঞান শতক এবং মাঝখানে ভক্তি শতক রাখা হয়েছে। আচার্যেরা বর্ণনা করছেন কেন এই ভক্তি শতককে কর্ম ও জ্ঞানের মাঝখানে রাখা হয়েছে। তো তারা বলছেন, ভক্তি হলো খুবই মূল্যবান এবং সুরক্ষিত এবং গচ্ছিত রাখার একটি বস্তু, যেটাকে খুব সাবধানে রাখা হয়। তাই কর্ম ও জ্ঞানের মাঝে ভক্তিকে দেওয়া হয়েছে সেটিকে সুরক্ষা প্রদান করার জন্য। ঠিক যেমন একটি সিন্ধুকের মধ্যে অতি মূল্যবান খাজানা বা সম্পদ গচ্ছিত রাখা হয়। অনেক তো বৈদিক শাস্ত্র রয়েছে, সেই সমস্ত কিছু না পড়ে আমরা ভগবদ্গীতাকেই বা কেন পড়ব? আপনি চাইলে Bhagwat Gita ছাড়াও অন্যান্য শাস্ত্রগ্রন্থ পড়তে পারেন, তবে এখন আমাদের যা পরিস্থিতি, আমাদের যা বুদ্ধি, আমাদের যা সময়, সেই সময়ের মধ্যে সমস্ত বৈদিক শাস্ত্রকে পড়া আমাদের পক্ষে সম্ভব নয়। তাই আমরা যদি এই 700 শ্লোক সমন্বিত Bhagwat Gita অধ্যয়ন করি, তাহলেই সমস্ত শাস্ত্রগ্রন্থে যা যা রয়েছে আমরা সেটি জানতে পারব। আমরা যখন Bhagwat Gita পড়ব তখন দেখতে পাবো অন্যান্য সমস্ত শাস্ত্রে যা যা রয়েছে সেই সমস্ত কিছুই ভগবদ্গীতাতে রয়েছে। উপরন্তু ভগবদ্গীতায় এমন অনেক তত্ত্ব রয়েছে যা আর অন্য কোথাও নেই। এটিই হচ্ছে ভগবদ্গীতার একটি বিশেষ মাহাত্ম্য। গীতা হচ্ছে পরম তত্ত্ব দর্শন, কারণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিজেই এই জ্ঞান দান করেছেন। আদি শঙ্করাচার্য তার গীতা মাহাত্ম্যে 7 নম্বর শ্লোকে বলছেন, একম শাস্ত্রম দেবকী পুত্র গীতম এক দেব দেবকী পুত্র এব একমন্তস্য নামানি জানি কর্মাপি একম তস্য দেবস্য সেবা। এর বাংলা অনুবাদ হলো, বর্তমান জগতের মানুষ আকুলভাবে আকাঙ্ক্ষা করছে একটি শাস্ত্রের, একক ভগবানের, একটি ধর্মের এবং একটি বৃত্তি। তাই একম শাস্ত্রম দেবকী পুত্র গীতম, অর্থাৎ সারা পৃথিবীর মানুষদের জন্য সেই একক শাস্ত্র হোক Bhagwat Gita. এক দেব দেবকী পুত্র এব, অর্থাৎ সমগ্র বিশ্ব চরাচরের একক ভগবান হন ভগবান শ্রীকৃষ্ণ। এক মন্ত্রস্য নমানি, একক মন্ত্র একক প্রার্থনা, একক স্তোধ হোক তার নাম কীর্তন। অতএব আমাদের খুব যত্ন সহকারে Bhagwat Gita অধ্যয়ন করার প্রয়োজন রয়েছে, কারণ এই একটি শাস্ত্র, এই Bhagwat Gita যদি আমরা জানি তাহলে আমরা সমস্ত তত্ত্ব সম্বন্ধে অবগত হতে পারবো এবং সমস্ত বৈদিক শাস্ত্রের যে সার সেটি আমরা জানতে পারবো। ভগবদ গীতায় মোট 5টি মূল তত্ত্ব বা বিষয় রয়েছে: ঈশ্বর, প্রকৃতি, জীব, কাল ও কর্ম। এই 5টির মধ্যে ঈশ্বর, জীব, কাল ও প্রকৃতি এগুলি হচ্ছে নিত্য এবং কর্ম হচ্ছে সম্পূর্ণ অনিত্য। তাই এই পাঁচটি বিষয়ের মধ্যে যে সম্পর্ক, তাহলে সেটি হবে ঈশ্বর কালের দ্বারা প্রকৃতিকে নিয়ন্ত্রণ করছেন এবং এই কালের দ্বারাই জীবকে নিয়ন্ত্রণ করছেন। জীব আর প্রকৃতির মধ্যে সম্পর্ক হচ্ছে কর্মের। জীব বিভিন্ন কর্ম করে, তার ফলে প্রকৃতি তাকে এই কর্মের ফল প্রদান করে থাকে। এইভাবে এই পাঁচটি বিষয় একে অপরের সঙ্গে সম্পর্কিত। এখন আমরা সম্পূর্ণ ভগবদ্গীতার যে একটা সার সংক্ষেপ অর্থাৎ ওভারভিউ, সেটা দেখার চেষ্টা করব। প্রথম 1 থেকে 6 অধ্যায়ের বিষয়, অর্থাৎ প্রথম 6টি অধ্যায়ের বিষয়বস্তু হলো জীবের সম্বন্ধে আলোচনা করা হয়েছে। অর্থাৎ প্রথম অধ্যায়ে অর্জুন শোকে বিলাপ করছিল, বিষাদগ্রস্ত হয়ে পড়েছিল। অধ্যায় 2, তৃতীয় অধ্যায়ে নিজের পরিচয় দেওয়া হয়েছে। অর্জুনের প্রশ্নের উত্তর দিয়ে অর্জুনকে নিজের পরিচয় প্রদান করেছেন ভগবান শ্রীকৃষ্ণ। আসলে আমরা কে সেটি যখন আমরা জানব, তবেই আমরা আমাদের সমস্যাগুলি সঠিক সমাধান করতে পারব। আমরা যদি নাই জানি আমরা কে, আমাদের কি করতে হবে, তাহলে সেটা আমরা কিভাবে জানব? তাই আমাদের সর্বপ্রথম জানা উচিত আমরা কে। সেই বিষয়টি ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ে ভগবান প্রদান করেছেন। অধ্যায় তৃতীয় আমাদের কর্তব্য কর্ম কি সেই বিষয়ে আলোচনা করা হয়েছে। দ্বিতীয় অধ্যায়ে আমরা আমাদের পরিচয় জানলাম, আমরা কে। এখন নিজের পরিচয় পাওয়ার পর আমাকে কি করতে হবে, আমার কর্তব্য কি, আমার কোন কাজ করা উচিত, সেই সম্বন্ধে আলোচনা রয়েছে তৃতীয় অধ্যায়, যেটি হলো কর্মযোগ। চতুর্থ অধ্যায় কিভাবে কাজ করতে হবে সেই বিষয়ে জ্ঞান রয়েছে। কি করতে হবে তৃতীয় অধ্যায়ে জানলাম, কিভাবে কাজটা করতে হবে সেটি আমরা চতুর্থ অধ্যায়ে জানব। এই অধ্যায়ের নাম হচ্ছে জ্ঞানযোগ। পঞ্চম অধ্যায়ে আমরা দেখতে পাবো এই কাজের পরিণাম। ওপরের সমস্ত বিষয়গুলি যখন আমরা ঠিকভাবে পালন করব, এর মাধ্যমে আমরা শান্তির অনুভব করব। এই অধ্যায়ের নাম হলো কর্মসন্ন্যাস। 6 নম্বর অধ্যায়ে বিষয় হচ্ছে ধ্যান। যখন এখন আমাদের মন শান্ত, এখন আমরা জানি আমরা কে, কি করতে হবে, কিভাবে করতে হবে এবং তার পরিণাম কি, এবং এইভাবে আমরা কাজ করার পরে আমরা শান্তি অনুভব করেছি। এখন এই শান্ত মন দিয়েই আমরা ধ্যান করতে পারবো। অশান্ত মন নিয়ে ধ্যান করা সম্ভব নয়। তাই 6 নম্বর অধ্যায়ে ধ্যান সম্বন্ধে আলোচনা করা রয়েছে। পরবর্তীতে 7 থেকে 12 এই অধ্যায়ের বিষয়বস্তু হলো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। 7 নম্বর অধ্যায়ে কৃষ্ণ এবং ওনার অনেক শক্তি সেই সম্বন্ধে আলোচনা করা হয়েছে। কৃষ্ণের বিভিন্ন শক্তি এবং শ্রীকৃষ্ণ সম্বন্ধে আলোচনা করা রয়েছে। 8 নম্বর অধ্যায়ে কৃষ্ণের কাছে কিভাবে পৌঁছানো যাবে, আমরা ভগবানের কাছে কিভাবে পৌঁছাতে পারবো সেই বিষয়ে আলোচনা। 9 নম্বর অধ্যায়ে ভক্তি, অর্থাৎ কৃষ্ণের কাছে পৌঁছানোর একমাত্র রাস্তা হচ্ছে ভক্তি, সেই সম্বন্ধে আলোচনা। 10 নম্বর অধ্যায়ে সংসারে বিভিন্ন কাজের মাধ্যমে আমরা ভগবানকে স্মরণ কিভাবে করতে পারি। সংসারে আমাদের বিভিন্ন রকম কাজ করতে হয়, তো সেই কাজ করার মাধ্যমেও বা করতে করতেও আমরা কিভাবে ভগবানকে স্মরণ করতে পারি সেই বিষয়ে বর্ণনা করা হয়েছে। 11 অধ্যায়ে কৃষ্ণের 3টি রূপ সে বিষয়ে বর্ণনা করা হয়েছে। অধ্যায় 12 কে ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় হতে পারেন সেই বিষয়ে বর্ণনা করেছেন। পরবর্তীতে অর্থাৎ শেষ যে 6টি অধ্যায় অর্থাৎ 13 থেকে 18 অধ্যায়ের বিষয় হচ্ছে প্রকৃতি। এই অধ্যায় 13ই আলোচনা করা হয়েছে আমরা সংসারে ভালো খারাপ যা কাজ করি তার সাক্ষীকে কে দেখছে। 14 অধ্যায়ে আমরা সকলেই এই সংসাররূপী জেলখানায় বন্দী, সেটি কেমন সেই বিষয়ে বর্ণনা করা হয়েছে এবং তার সঙ্গে বলা হয়েছে যে আমরা কখনোই স্বাধীনভাবে কর্ম করতে পারি না। 15 অধ্যায়ে এই জেলখানায় যে আমরা রয়েছি সেখান থেকে বেরোবো কি করে সেই বিষয়ে বর্ণনা। অধ্যায় 16 এই জেলে কি সকলেই বন্দী হয়ে যায় তার বর্ণনা। অধ্যায় 17 জেলখানা থেকে বেরোনোর রাস্তা জানলেও এত সহজ নয় সেখান থেকে বেরোনো, খুবই কঠিন, খুবই জটিল, সেই বিষয়ে বর্ণনা। 18 অধ্যায় অর্থাৎ শেষ, একদম ভগবদ্গীতার শেষ অধ্যায়ে যেখানে বলা হয়েছে জেলখানা থেকে বেরোতে চাইলে ভগবানের শরণাগত হওয়াই একমাত্র কর্তব্য বা উচিত, সেই বিষয়ে বর্ণনা রয়েছে। ভগবদ্গীতায় বিভিন্ন জ্ঞান প্রদান করার পর কৃষ্ণ বললেন, তোমার যা ইচ্ছা তুমি তাই করো, তুমি এই জ্ঞান প্রয়োগ করবে কি কেবল এই জ্ঞান তুমি সঞ্চয় করে রেখে দেবে সেটি তোমার ব্যাপার। অর্জুন বলেছিলেন, না, তুমি যা বলবে আমি তাই করব। তো সেই মনোভাব নিয়ে অর্জুনের পদাঙ্ক অনুসরণ করেই আমাদের ভগবদ্গীতা শিক্ষা গ্রহণ করা উচিত।
ভগবদ্গীতার উপদেশ কেবলমাত্র মুখস্থ করার জন্য নয়, সেটি আমাদের জীবনে প্রয়োগ করার জন্য। আর যদি আমরা সেটি না করে কেবলমাত্র নিজের জ্ঞান বাড়ানোর জন্য ভগবদ্গীতা অধ্যয়ন করি, তাহলে আমরা গীতাকে অনুসরণ করছি না। অনেকে বলে ভগবদ্গীতা পড়া হয় শান্তি লাভ করার জন্য, তবে আমাদের উদ্দেশ্য শান্তি লাভ করা নয়, আনন্দ লাভ করা। অশান্ত মন ভগবদ্গীতা পড়ার ফলে শান্ত হয়, এটি ঠিক, কিন্তু কেবলমাত্র শান্তি অনুভব করাই যথেষ্ট নয়। যতক্ষণ না পর্যন্ত আমরা ভগবদ্গীতা অধ্যয়ন করে প্রতিটি শ্লোক পড়ার পর আনন্দ অনুভব করব, ততক্ষণ পর্যন্ত বুঝতে হবে আমরা ভগবদ্গীতা ভালো করে পড়ছি না। প্রতিটি শ্লোক থেকে যখন আমরা আনন্দ খুঁজে পাবো, প্রতিটি শ্লোক পড়ার পর যখন আমরা আনন্দ অনুভব করব, তখনই বুঝতে হবে যে আমরা সঠিকভাবে গীতা পড়ছি এবং সেটি গীতা পড়ার আসল উদ্দেশ্য। হরে কৃষ্ণ, আমাদের সকলকে ধন্যবাদ। আজকের এই আলোচনা আমাদের কেমন লাগলো, আপনাদের উপকার হলো বা ভালো লাগলো, আর কি করলে ভালো লাগবে সে সম্বন্ধে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। পরের পর্বে আমরা মূল ভগবদ্গীতায় প্রবেশ করব। তাই আপনারা যদি আমাদের সঙ্গে এখনও যুক্ত হয়ে না থাকেন তো এই চ্যানেলের সঙ্গে যুক্ত হন। হরে কৃষ্ণ। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, Bhagwat Gita কি জয়, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কি জয়।